দাজ্জাল যখন বের হবে তখন দাজ্জালের অনুসারী কারা হবে, এটি নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে, উত্তর রয়েছে হাদিসে। দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন, বিশ্বের বহু মানুষ তার অনুসরণ করবে, কিন্তু হাদিস মোতাবেক তিন শ্রেণীর মানুষ দাজ্জালের সবচেয়ে অনুসারী হবে। প্রথম শ্রেণী হলো ইহুদিরা, যারা ঈসা আলাইহিস সালামকে মিথ্যা নবী বলে দাবি করেছিল এবং হত্যার পরিকল্পনা করেছিল। ইহুদিরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালামের কোনো মাসিহা ছিল না, এই জন্য তারা তাদের মাসিহার জন্য অপেক্ষা করছেন এবং দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন তখন তারা তাকে মাসিহা হিসেবে মেনে নেবে এবং তারা দাজ্জালকে অনুসরণ করবে। দ্বিতীয় শ্রেণী হলো একদল নারী। দাজ্জাল যখন বের হবে তখন পুরুষরা স্ত্রী, মেয়ে, মা বোনকে দড়ি দিয়ে বেঁধে রাখবে যেন তারা দাজ্জালের কাছে যেতে না পারে। কিন্তু দাজ্জালের অলৌকিক ক্ষমতা দেখে নারীদেরকে ঘরবন্দি করে বেঁধে রাখা সম্ভব হবে না, তাতে দাজ্জালের কাছে চলে যাবে এবং দাজ্জালকে অনুসরণ করবে।